ছেলেকে জীবিত অবস্থায় পাইছি, কিন্তু ক্ষতবিক্ষত। ওখানকার কোনো এক আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহু। A to Z B D page থেকে আমি জান্নাত। আমার প্রিয় ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসের, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে খুব সকালের দিকে ভিডিওটা করছিলাম, আর সেই ভিডিওটা আমি আপলোড করছি যে আমার ছেলেটা মেহেরুন্নেসা রেসিডেন্সিয়াল স্কুল থেকে নিখোঁজ। রেসিডেন্সিয়াল স্কুলের কর্তৃপক্ষ বলছে নিখোঁজ, কিভাবে নিখোঁজ হইল, কি হইল তারা কিছুই আমাকে আপডেট দিতে পারে নাই। তিন দিন পর ছেলে আজকে আমরা কালকে রাত্রে জানি, আজকে ছেলেকে খুঁজে পাই আলহামদুলিল্লাহ। প্রথমত মহান রবের কাছে লাখো কোটি শুকরিয়া জানাই আল্লাহর কাছে। আমি বারবার আল্লাহকে শুধু এটাই বলতেছিলাম যে আমি তো তোমার হেফাজতে তোমার বান্দাকে দিছিলাম। কারণ আমি যখন ওকে দেই, আমি নামাজ পড়ে আল্লাহকে এটাই বলছিলাম যে আল্লাহ, আমার বাচ্চাটা ধরতে গেলে এতিম, বাবা থেকেও নাই, তো আমার এতিম বাচ্চাটাকে আমি তোমার হেফাজতে দিছি, তোমার বান্দা আমি তোমার হেফাজতে দিছি, তার কারণ তুমি উত্তম পরিকল্পনাকারী। তো যাই হোক, আল্লাহর কাছে প্রথমত লাখো কোটি শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ যে ছেলেটা আমার ফিরে আসছে। ছেলেটাকে জীবিত অবস্থায় পাইছি, তবে ক্ষতবিক্ষত অবস্থায়। ছেলেকে জীবিত অবস্থায় পাইছি, কিন্তু ক্ষতবিক্ষত। ওখানকার কোনো একটা ছেলের মাধ্যমে, ওখানে তাদেরই হোস্টেলের একটা ছাত্রের মাধ্যমে সে রাত্রে যেভাবেই হোক ওখান থেকে পালায়। যদি না পালাইতো তাহলে ওকে মেরে ফেলতো। ওকে রড দিয়ে পিটানো হয় এবং বিভিন্ন জায়গায় ওকে রড দিয়ে খুঁচায় খুঁচায় খুব বাজেভাবে ওকে মানে আঘাত করা হয় এবং রড দিয়ে পিটানো হয়, যেটাকে বলা হয় যে ও র্যাগিংয়ের শিকার হয়েছে। তো ওর কাছ থেকে যেটা জানতে পারি যে ও যখন খাইতে বসতো, যেখানে খাওয়ার জায়গা, সেখানে সবসময় ওকে বলতো কিরে ঢাকায়া পোলা, এগুলো বলে ওরে খুঁচাইতো এবং নানানভাবে তাকে মেন্টালি টর্চার করতো এবং ফিজিক্যালি তাকে অ্যাসল্ট করা হয়েছে এবং ওকে খুব খুব বাজেভাবে ওকে আসলে ও র্যাগিংয়ের শিকার হয়েছে খুব বাজেভাবে এবং রড দিয়ে পিটানো হয়েছে, রড দিয়ে খুঁচানো হয়েছে। এবং ওর কোনো একটা বড় ভাইয়ের কাছে সেই ভিডিও আছে, সে ওখানকার দিনাজপুরের স্থানীয় একটা ছেলে, ও তো দিনাজপুর রেসিডেন্সিয়ালে ছিল, ওখানকার স্থানীয় কোনো একটা ছেলের কাছে সেই ভিডিও ফুটেজও আছে। যাই হোক, ওকে ওখান থেকে একটা স্থানীয় ছেলেই ওই ওই শিক্ষা প্রতিষ্ঠানেরই একটা ছেলে ওকে সাহায্য করে এবং মাঝরাত্রে ওখান থেকে ওকে বাঁচানোর ব্যবস্থা করে দেয়, বের করে দেয়। তারপরে ও সেখান থেকে ট্রেন লাইনে আসে, অনেক রাত ট্রেন লাইনে এসে সে বসে বসে কান্না করতেছে, তার রক্ত পড়তেছে হাতে পায়ে থেকে। ওখানের কিছু লোকজন তাকে সাহায্য করে কোথায় যাবা, তারপরে সে তাকে ট্রেনে তুলে দেয়। ট্রেনে তুলে দেওয়ার পর সে ট্রেনে এসে উত্তরা এয়ারপোর্টে নামে এবং সেখান থেকে কিছু মানুষ আবার তাকে সাহায্য করে, তারপর সে বাসা পর্যন্ত আসে, তাকে আমরা পাই, বাসা পর্যন্ত উত্তরা পর্যন্ত আসে, তারপর আমরা পাই।
পাওয়ার পরে যারা যারা ওকে দেখলো সাথে সাথে বললো যে আপনারা দ্রুত ওকে হসপিটালে নিয়ে যান, ওর অবস্থা ভালো না। আসলেই ভালো না, জাস্ট খালি ওর আত্মাটা আসছে, কেউ না কেউ ওকে সাহায্য করে। আল্লাহর সবার সবচেয়ে সর্বপ্রথম হলে আল্লাহর সাহায্য বড়, আল্লাহর দয়ায় ও আসছে। জীবিত অবস্থায় পাইছি কিন্তু ক্ষতবিক্ষত। তারপর ওকে হসপিটালে নেওয়া হয়। হসপিটালের রিপোর্ট কি আসে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই মুহূর্তে এতটুকুনি আপনাদেরকে জানানোর ছিল। আপনারা অনেকেই টেনশন করতেছিলেন যে আপু তোমার ছেলের কি অবস্থা। হ্যাঁ, একটা রেসিডেন্সিয়াল স্কুল এখনও পর্যন্ত সেখানে র্যাগিংয়ের শিকার হয়। ওখানকারই কিছু মানুষের মাধ্যমে জানতে পারলাম যে মাঝরাত্রে যদি ছেলেকে ওখান থেকে বের করে না দেওয়া হইতো তাহলে মেরে ফেলতো। এবং কিভাবে আঘাত করছে, মানে পায়ের গিটগুলাতে, হ্যাঁ পায়ের গিটগুলাতে, হাঁটুতে, জয়েন্টগুলাতে রড দিয়ে বাইরে এসছে এবং খুঁচায় খুঁচায় আঘাত করছে। কিছু কিছু জায়গায় তো একদম খুব বাজেভাবে কেটে গেছে, ফেরে গেছে, ছিঁড়ে গেছে, এরকম অবস্থা। এখনও হসপিটালে আছে, আমার কাজিন ওকে নিয়ে গেছে, হসপিটালে আছে। আমার মনের অবস্থা ভালো না, আমি একজন মা, আমি নিতে পারতেছি না এইসব, কত ট্রমা আর নিব। একদিক দিয়ে বাচ্চা দুইটা বাবা থেকেও আজকে এতিমের মতো জীবনযাপন করতেছে, এক কথা এতিম। আমি একজন মা, আমি কয় দিকে যাব, কয় দিকে সামাল দিব? হ্যাঁ, সন্তানটাকে সেফ জায়গায় রাখার জন্য, যেহেতু আমি ওদেরকে সময় দিতে পারি না, সেফ জায়গায় রাখার জন্যই আমি একটা রেসিডেন্সিয়ালে দিলাম। কিন্তু সেখানেও সে এমনভাবে সেখানে র্যাগিংয়ের শিকার হইল। এবং এখন শুনতেছি অনেকের কাছে যে ওই স্কুল ওই স্কুলে অনেকেই র্যাগিংয়ের শিকার হয়, যারা দূর দূরান্ত থেকে ছেলেপেলেরা আসে, ওরা এরকম একটু ভালো ছেলে হইলে সেখানে টিকতে পারে না, সেখানে ওই যে শয়তানে শয়তানে মিলে ভালো, তখন টিকতে পারে। একটু ভালো ভদ্র টাইপের ছেলেদেরকে যেভাবে র্যাগিং করে ওরা রাখে, থাকতে দেয় না। তো যাই হোক, আমি হসপিটালের রিপোর্ট আসলে আমি আইনগতভাবে যদি আগাইতে হয় সেটা আমি আগাবো এবং আপনাদের আমি আপডেট জানাবো। ছেলে বাসায় ফিরলে তার মুখ থেকেও ইনশাল্লাহ চেষ্টা করব, যেহেতু ক্যামেরার সামনে কথা বলে না, আমি চেষ্টা করব ওর মুখ থেকে কিছু কথা শোনানোর জন্য এবং হসপিটাল ডাক্তাররা কি দেয় আমি আপনাদেরকে অবশ্যই সেই তথ্যটাও জানাবো। সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার বাচ্চার জন্য। আমার এতিম বাচ্চা, বাবা থেকেও নাই, আমার এতিম বাচ্চা দুটোর জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।